আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। বেশ কয়েকদিন থেকে ভিডিও দিতে পারিনি, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো বেশ কয়েকদিন পর আজকে মেশিনে ডিম দিচ্ছি। আর এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিম তো তেমনভাবে পাওয়া যায় না গ্রামে গঞ্জে, আর বিশেষ করে গ্রামে গঞ্জে একটু পাওয়া যায়, তাছাড়া শহরে তো তেমনটা পাওয়া যায় না। যাদের খামার আছে এটা আলাদা হিসাব, কিন্তু গ্রামেও তেমনটা খামার নাই। গ্রামে যারা পালন করে এমনি থেকেই নিজের চাহিদা পূরণ করার জন্য পালন করে। আর যে 2 3টা 4টা 5টা যেই কয়টা মুরগি থাকে এগুলোতে বাচ্চা ফুটায়, তেমনটা বিক্রি করে না। আর বিশেষ করে যাদের খামার আছে তাদের তো তেমনটা মুরগি অনেক আর কি বেশি নাই, ওদেরকে বলা লাগে যে ভাই ডিম লাগবে, এই জন্য ওরা আসলে ডিম রাখে দেয়। সে বলে একবারে যে 100 ডিম পারবে এমনটা না, দিনে 5টা 7টা বা 10টা ডিম পারে, জমায় জমায় ডিম আমাদের দেয়। কিন্তু যখন লাগবে তার 5 থেকে 7 দিন আগে বলা লাগে। আবার এমনি থেকে আমি গ্রাম থেকেও সংগ্রহ করি, কিছুটা খামার থেকেও সংগ্রহ করি। আর বিশেষ করে এবার একটু দেরিতে ডিম বসাচ্ছি, কেননা ডিম পাওয়া গেছিল না, সবাই বলতেছে ডিম পাড়া কমে গেছে, এই জন্য ডিম তেমনটা পাইছিলাম না। আর এই মেশিনে ডিম, দেশি মুরগির ডিম ধরবে 90টার মতো, তারপরও ডিম পাওয়া যায়নি। এখানে মাত্র 61টার মতো ডিম আছে, ডিম আসলে পাওয়া যাচ্ছে না দেশি মুরগির, এই জন্য একটু সমস্যার মধ্যে আছি। আর এখানে হাঁসের ডিম ধরবে 60টা বা 50টার মতো, যেহেতু হাঁসের ডিম একটু বড়, মুরগির ডিম যেহেতু ছোট, যার কারণে এখানে 90টার মতো ডিম ধরে। আর এখান থেকে কত পার্সেন্ট হ্যাচিং রেট পাওয়া যায়, কয়টা বাচ্চা ওঠে, আমি সব কিছু আপনাদের জানাবো। আর বিশেষ করে আমি যেহেতু ছোট খামারি, একবারে এত বড় খামারি না, যার কারণে আমার ছোট মেশিন অল্প অল্প করে শুরু করছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো কিছু যেন করতে পারি। আর এখানে যখন বাচ্চা উঠবে তখন এগুলো আর কি মাংসের জন্য তৈরি করব। আর এর আগেও আমি বাচ্চা উঠাইছিলাম, আপনারা ভিডিও দেখছেন বাচ্চাগুলার, মাশাআল্লাহ অনেক ভালো আছে এগুলাও, এগুলোর কোনো সমস্যা হয়নি, রোগবালাই আশা করা যায় তেমনটা হয়নি। সবগুলা বাচ্চা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে, মারা যায়নি। তো আমি আশা করবো এখান থেকেও আমি ভালো একটা রেজাল্ট পাবো এই ডিমগুলা থেকে। যখন বাচ্চা উঠবে তখন বাচ্চা হয়তো বা তেমনটা মারা যাবে না, আল্লাহ যদি চায়। সব কিছু আল্লাহর উপর নির্ভর করে। আপনারা আল্লাহর উপর ভরসা রেখে, বিশ্বাস রেখে কাজ করবেন, ইনশাআল্লাহ সাফল্য অর্জন করবেন। আর আমি বিশেষ করে বলবো, যারা বসে আছেন, বসে না থাকে আপনারা ছোটো পরিসরে আমার মতো খামার শুরু করেন, আশা করা যায় আপনারা লাভবান হবেন এবং নিজের হাত খরচের টাকা নিজেই উপার্জন করতে পারবেন, এটা আমি বলতে পারবো। কেননা দেশের পরিস্থিতিও এখন খারাপ, আর বিশেষ করে মুরগির দাম কমায় দিছে, একটা চার্ট দেখতেছি অনেকেই বলতেছে মুরগির দাম সব কিছুর দাম কমায় দিছে, কিন্তু আমি এখন পর্যন্ত বুঝতে পারতেছি না যে মুরগির দাম কমালে কি হবে, কেননা খাদ্যের দাম প্রচুর, খাদ্যেতে আমাদের বেশি টাকা খরচ হয়ে যায়।
যদি খাদ্যের দাম কমানো যায় তাহলে মুরগির দাম কমানো উচিত, কেননা খাদ্যের দাম যদি কমানো না যায় তাহলে মুরগির দাম কমালে আমরা খামারে বা অন্যান্য যারা ছোট পরিসরে খামার করে বা বড় পরিসরে খামার করে তারা অনেক লসের সম্মুখীন হবে। যেমন ধরেন আমি আপনাদের একটা উদাহরণ দিই, কাঁচা তরকারি যদি আপনারা কমাইতে চান তাহলে সর্বপ্রথম আপনাদের সার বিষের দাম কমানো লাগবে, তারপর কাঁচা তরকারির দাম কমানো লাগবে, এই আর কি। তো আমরা ঠিক এমনটাই। আর মুরগি বিশেষ করে আমরা পালছি, আপনারা দেখছেন মুরগি যখন আমরা পালছি এগুলা আমরা কিন্তু আগেই 2-3 মাস কিন্তু খাওয়াইছি ঠিক মতো, ফিড টিট সব কিছু। হ্যাঁ, এগুলার দাম আমরা ফিড বেশি করে কিনা আছে, বেশি দাম দিই। এখন যদি মুরগির দাম কমায় দেয় তাহলে আমরা লসের সম্মুখীন হব। তো আমি বলবো আপনাদের একটাই, যে আপনারা যেটাই করবেন চিন্তা ভাবনা করে করবেন, কেননা আমাদের অনেক লসের সম্মুখীন হতে হয়। এখন কথা বলবো কত পার্সেন্ট হিট রাখলে বাচ্চার হ্যাচিং রেট ভালো হয়, বাচ্চা ভালো পাওয়া যায়, সুস্থ পাওয়া যায়, এবং কত পার্সেন্ট আর্দ্রতা রাখলে ভালো পাওয়া যায়। তো এই ব্যাপারে কথা বলবো। সর্বপ্রথম আমাদের যেটা হ্যাচিং, যেটা আর্দ্রতা বলে, সেটা রাখা লাগবে প্রথম সপ্তাহে মুরগির ক্ষেত্রে 50 থেকে 55, দ্বিতীয় সপ্তাহে গিয়ে 55 থেকে 60%, তৃতীয় সপ্তাহে 60 থেকে 65। আর যখন বাচ্চা ফুটবে, অর্থাৎ দেশি মুরগির বাচ্চা সাধারণত 21 দিনে বাচ্চা ফোটে বা 20 দিনে, আর 21 দিনের অর্থাৎ ডিমের বয়স যখন 18 দিন হবে তখন আপনারা 70 থেকে 75% রাখবেন, তাহলে আশা করা যায় মুরগির বাচ্চা ভালো হবে। এবং হাঁসের বাচ্চার ক্ষেত্রে প্রথম সপ্তাহে 55 থেকে 60, দ্বিতীয় সপ্তাহে 60 থেকে 65, তৃতীয় সপ্তাহে 65 থেকে 70, চতুর্থ সপ্তাহে 70 থেকে 75। এবং যেহেতু হাঁসের ডিম এক মাসে ফুটে 30 দিনে, তো 27 দিন থেকে আপনারা 80 থেকে 85% হ্যাচিং রেট রাখবেন, অর্থাৎ হ্যাচিং টাইম যেটাকে বলে আর কি। তাহলে হাঁসের বাচ্চারও রেজাল্ট অনেক ভালো পাবেন। আর বিশেষ করে যেটা আর্দ্রতা গেল, এখন হচ্ছে হিটটা রাখবেন 37.7 সেন্টারে। আর মনে করেন যখন কম হয়ে যাবে আর কি, অটোমেটিক এটা 37.2 গিয়ে বন্ধ হয়ে যায়। আর আপনাদের ছোটো মেশিন যদি থাকে তাহলে আমি এগুলো বললাম ছোটো মেশিনের ক্ষেত্রে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।